মানবাধিকার সুরক্ষা, রোহিঙ্গা মানবিক সহায়তা সহ নানা বিষয়ে আমরা আলাপ আলোচনা করেছি। এছাড়া অর্থনৈতিক সম্পর্ক বিভাগ এবং ইউএসএইড এর মধ্যে বার্ষিক সহযোগিতা চুক্তিটি আজকে স্বাক্ষরিত হয়েছে। এ ছিল সংক্ষেপে যে প্রতিনিধি দলটি যুক্তরাষ্ট্র থেকে এসছে তাদের সাথে আমাদের প্রধান উপদেষ্টা, অর্থ এবং বাণিজ্য উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা এবং আমার সাথে একটু আগে যে বৈঠক হয়েছিল তার সংক্ষেপে এগুলো হয়েছে আর কি।
পাচার হওয়া টাকা ফেরানোর কোনো মেকানিজম বা কৌশল নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আপনারা সহযোগিতা চেয়েছেন কিনা এবং তাদের রেসপন্সটা কি ছিল?
আমরা খুব ব্রডলি আর্থিক সেক্টরের, ফাইন্যান্সিয়াল সেক্টরের যে রিফর্ম, এগুলো নিয়ে কথাবার্তা বলেছি এবং এই যে বিষয়টা আপনি উল্লেখ করলেন, পাচার, অর্থ পাচার সহ অন্যান্য যে সমস্ত বিষয়, সেই বিষয়গুলির প্রাথমিক কথাবার্তা হয়েছে এবং এ বিষয়ে যুক্তরাষ্ট্র যে এক্সপার্টিস আছে সেটা হয়তো আমরা ব্যবহার করব। কিন্তু এই আলাপ আলোচনাটা শুধুমাত্র শুরু হয়েছে, এটার হয়তো চূড়ান্ত একটা রূপ পেতে কিছুটা সময় লাগবে।
প্রতিরক্ষা সহযোগিতা বা প্রতিরক্ষা ক্রয়, এটা নিয়ে কি আলোচনা হয়েছে?
চেয়েছি কিনা যে এই সহযোগিতা লাগবে, সুনির্দিষ্টভাবে কোনো সহযোগিতার কথা আমরা বলেছি কিনা আমাদের
ফিনান্সিয়াল সাপোর্ট যদি
কোন কোন খাতে?
এটা ছিল, যেমনটা আমি বলেছি, এটা ছিল প্রাথমিক আলোচনা। আজকে বিকেল বেলায় তারা বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে একটা বৈঠকে মিলিত হবেন। আমার এই বৈঠকে বাংলাদেশ ব্যাংকের একজন প্রতিনিধি ছিলেন এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর মহোদয়ের সাথে আলোচনার হয়তো এই সুনির্দিষ্ট প্রসঙ্গগুলো উঠে আসতে পারে।
প্রতিরক্ষা বিষয়ে কি আলোচনা?
আশ্বাস পাওয়া গেছে কিনা?
কিসের?
মার্কিন প্রতিনিধি দল থেকে আপনারা কোনো আশ্বাস পেয়েছেন যে এই পয়েন্টগুলো আপনি বললেন, ক্ষেত্রে আশ্বাস পেয়েছে?
সবশেষে সাপোর্ট
প্রথম যে আশ্বাস সেটি হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তারা একযোগে কাজ করতে চান এবং সেটার প্রতিফলন হিসেবেই সরকার গঠনের দ্বিতীয় মাসের প্রথমেই তারা এই প্রতিনিধি দলটি পাঠিয়েছে। দ্বিতীয়ত, আমরা আর্থিক সংস্কারের যে সমস্ত সেক্টরকে আইডেন্টিফাই করেছি, এই সবগুলো সেক্টরেই তারা সার্বিকভাবে সহযোগিতার আশ্বাস দিয়েছে।
প্রতিরক্ষা ক্রয় বা সহযোগিতা নিয়ে কোনো স্পেসিফিক আলোচনা
না, প্রতিরক্ষা ক্রয় নিয়ে আজকের বৈঠকে আলোচনা হয়নি।
সহযোগিতা,
প্রতিরক্ষা সহযোগিতা নিয়ে আমার সাথে আজকের বৈঠকে আলোচনা হয়নি।
কনসার্ন ছিল, আমরা তাদেরকে কমিট করেছিলাম যে আমরা লেবার ল অ্যামেন্ড করব, তো সেই জায়গাটায় তো গভর্নমেন্ট হারাই গেল, সেই জায়গায় নতুন গভর্নমেন্ট কি করবে?
লেবার ল নিয়ে আমরা যে সমস্ত পদক্ষেপ নিয়েছি সেই পদক্ষেপ সম্পর্কে তাদেরকে অবহিত করেছি এবং সেই পদক্ষেপগুলো সম্পর্কে তারা নোট নিয়েছেন এবং এগুলোকে তারা উল্লেখযোগ্য অগ্রগতি স্বীকৃতি দেন। তবে এই ক্ষেত্রে এই কনভারসেশনটা কন্টিনিউ করবে।
জিএসপি প্লাস নিয়ে কোনো ইয়া হয়েছে?
ইন্দো প্যাসিফিক
আমরা দেখছি আপনি শ্রম আইন নিয়ে যদি কথা বলেন, আপনি দেখছেন যে ইতিমধ্যেই গার্মেন্টস সেক্টরে অনেকখানি অস্থিতিশীল রয়েছে, তো সেই অস্থিতিশীলতা নিয়ে ওনাদের কোনো কনসার্ন আছে কিনা বা ওনাদের কোনো বক্তব্য আছে কিনা?
আজকের বৈঠকে এ ধরনের কোনো
জিএসপি নিয়ে কোনো কথা আছে কিনা?
বাংলাদেশকে অনেকে অস্থিতিশীল
বাংলাদেশে জিএসপি সুবিধা দেওয়ার বিষয়ে কোনো
জিএসপি নিয়ে সাধারণ একটা আলোচনা হয়েছে এবং এটা যে প্রসেস, সেই প্রসেস সম্পর্কে কথা হয়েছে, বা সুনির্দিষ্ট কোনো কথা হয়নি।
সুনির্দিষ্টভাবে নির্বাচন, রাজনৈতিক পরিস্থিতি এবং ডোনাল্ড দিল্লি থেকে এসেছেন, বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়েও কোনো বিষয় আপনাদের আলোচনা এসেছে?
আমার বৈঠকে, আমার যে দ্বিপাক্ষিক বৈঠক ছিল সেই বৈঠকে আমার যে বৈঠক ছিল সেই বৈঠকে আপনি যে বিষয়টি উল্লেখ করেছেন সেই বিষয়টি আলোচনা হয়নি।
ডিএফপির আওতায় সহযোগিতা, আর্থিক সহযোগিতার কোনো বিষয় নিয়ে আলোচনা হয়েছে?
জিএসপি নিয়ে সাধারণভাবে আলোচনা হয়েছে, ডিএফসি নিয়ে সাধারণ একটা আলোচনা হয়েছে, কিন্তু সুনির্দিষ্ট আলোচনা হয়নি।
ভারত থেকে কোনো বার্তা কি এসেছে বা এরকম, যেহেতু উনি ভারত সফরে এরকম কোনো কথা হয়েছে কিনা?
পুরো দ্বিপাক্ষিক আলোচনা।
বাংলাদেশে ভারতের দূতাবাস আছে এবং ভারতে বাংলাদেশের দূতাবাস আছে, এবং আমরা যদি দুই দেশের সাথে দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করতে চাই, এগুলো আমাদের জন্য প্ল্যাটফর্ম।
রোহিঙ্গা ক্রাইসিস নিয়ে এখন আমেরিকার পক্ষ থেকে কি ধরনের বক্তব্য এখানে দেওয়া হয়েছে বা আমরা কি চেয়েছি? এখন নতুন করে তো একটা ক্রাইসিস তৈরি হয়েছে যে অনেক বেশি রোহিঙ্গারা এখানে ঢুকছে।
প্রথমত আমরা যেটা বলেছি যে এটা একটা লং টার্ম ইস্যু, এটা সমাধান হওয়া উচিত। তারা সাম্প্রতিককালে যে সমস্ত ডেভেলপমেন্ট হচ্ছে সেই ডেভেলপমেন্টের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ করেছে। আপনারা জানেন যে এখানে সাম্প্রতিককালে কিছু রোহিঙ্গা জনগোষ্ঠীর মানুষ বাংলাদেশে প্রবেশ করেছে, কিন্তু আমরা যেটা বলেছি যে রুট কজটা অ্যাড্রেস করার জন্য, সেটা আমরা বেশ জোরের সাথে বলেছি এবং সেটা তারা অ্যাপ্রিসিয়েট করে।
স্যার, নেইবারিং কান্ট্রি যে বাংলাদেশকে আনস্টেবল করার একটা চেষ্টা করছে নানানভাবে, সেক্ষেত্রে প্রভাবশালী দেশ হিসেবে যুক্তরাষ্ট্রের সহযোগিতা আমরা চেয়েছি কিনা কিংবা তাদের কনসার্নে আপনারা এনেছেন কিনা?
প্রতিটি দেশের সাথে আমাদের যেই সম্পর্ক সেটা দ্বিপাক্ষিক সম্পর্ক। আমরা এই ধরনের কোনো আলোচনা মনে হয় আগে কখনো যাই নাই। আমার এই আলোচনা তো আমি এই ধরনের কোনো আলোচনা করি।
নিউ ইয়র্কে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠকের বিষয় চূড়ান্ত হলো কিনা?
মার্কিন প্রেসিডেন্ট যখন ইউএন জেনারেল অ্যাসেম্বলির বৈঠকে যান, সাধারণত উনি কোনো দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হন না, এখন পর্যন্ত সেটা আমরা জানি। এবং সেক্ষেত্রে অন্য কোনোভাবে হয়তো এক ধরনের, আমি যতটুকু জানি, একটা রিসেপশন ধরনের ব্যাপার হয়ে থাকে। যদি দুই পক্ষের স্কেজুল মেলে তাহলে হয়তো সেখানে দেখা হওয়ার একটা সম্ভাবনা আছে।
তাহলে মাননীয় সচিব, আমরা যে লং টার্ম ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট চাচ্ছি যুক্তরাষ্ট্রের কাছ থেকে, এবং আমাদের মাননীয় চিফ অ্যাডভাইজার বলেছেন যে উনি $5 বিলিয়ন একটা স্কিম ওনার মাথায় আছে, তো আজকের এই মিটিংয়ে এই ব্যাপারে আপনার কি অগ্রগতি বা কি আশ্বাস পেলেন?
দেখেন, এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করেছে এক মাসের একটু বেশি, এবং আজকের বৈঠকে এই পরিবর্তিত যে পরিস্থিতি, সেই পরিবর্তিত পরিস্থিতি এবং সরকারের সংস্কার বিষয়ে যে সমস্ত ধ্যান ধারণা এবং তাতে মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে অংশগ্রহণ করতে পারে সে সম্পর্কিত একটা সাধারণ আলোচনা হয়েছে। আমরা আশা করি যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে মিনিংফুল এঙ্গেজ হওয়ার জন্য এটা একটা ফাউন্ডেশন, এবং সামনে আমরা পরবর্তীতে বিভিন্ন পর্যায়ে হয়তো আমরা এই আলোচনাটাকে এগিয়ে নিয়ে যাব।
মানবাধিকার নিয়ে যেহেতু অনেক কথা হয়েছে, র্যাবের স্যাংশন নিয়ে কোনো আলাপ আলোচনা হয়েছে না আমাদের পক্ষ থেকে তোলা হয়েছে?
সাধারণভাবে আমরা র্যাবের সংস্কার নিয়ে যে সমস্ত কাজকর্ম করছি সেগুলো তাদেরকে অবহিত করেছি। It will be an ongoing conversation.
আমরা কি কোনো স্পেসিফিক প্রপোজাল দিয়েছি কিনা মাননীয় সচিব?
উইন্ডোগুলি কি মানে
হ্যাঁ, কিসের
অ্যাসিস্ট্যান্সের জন্য কোনো
স্পেসিফিক প্রপোজাল আজকে আমরা ফ্লোট করেছি কিনা?
না, যেটা আমি বলেছি যে অন্তর্বর্তীকালীন সরকার, আবারও আমি পুনরুক্ত করে বলছি, ওনারা মাত্র দায়িত্ব গ্রহণ করেছেন এবং তাদের যে সমস্ত আইডিয়া সংস্কার সংক্রান্ত এবং তাতে মার্কিন যুক্তরাষ্ট্র কি করে সম্পৃক্ত হতে পারে সেই ধরনের একটা আলোচনা হয়েছে।